قفوا، سوف نرتاح هنا. تفحصوا المنطقة هيا.
কিফু থামো। সাউফা নারতাহু হুনা, সাউফা নারতাহু আমরা বিশ্রাম করব, হুনা এখানে। তাফাহাসুল মিনতাকাহ হাইয়া, তাফাহাসু তোমরা পরীক্ষা করো বা চারদিকে ঘুরে ফিরে দেখে আসো, আল মিনতাকাহ এলাকা, হাইয়া চলো, অর্থাৎ যেহেতু আমরা এখানে বিশ্রাম করব বা এখানে আমরা অবস্থান করব, তোমরা চারদিক এলাকাটা ঘুরে দেখে আসো।
قبل أن تبدأ حملتنا يجب أن نضعف قوة السلاجقة. يجب أن تضع رجالا أكثر في قصور السلاجقة تيتوس.
قبل أن تبدأ حملتنا يجب أن نضعف قوة السلاجقة. قبل পূর্বে, আন তাবদা হামলাতুনা আমরা শুরু করব অভিযান, অর্থাৎ আমাদের অভিযান শুরু করার পূর্বে, ইয়াজিবু আবশ্যক, আন নুদঈফ আমরা দুর্বল করব, কুওয়াতা শক্তি, সালাজিকাহ সেলজুক, অর্থাৎ আমরা অভিযান শুরু করার পূর্বে সেলজুক বাহিনীকে আমাদের দুর্বল করতে হবে। ইয়াজিবু আন তাদআ রিজালান আকসারা ফি কুসুরি সালাজিকা তাইতুস। ইয়াজিবু আবশ্যক, আন তাদআ যেন আমরা রাখি বা বৃদ্ধি করি, রিজালান জনবল বা সৈন্য, আকসার অধিক, ফি কুসুরি সালাজিকা তাইতুস তাইতুসের সেলজুক রাজপ্রাসাদে, অর্থাৎ সেলজুক প্রাসাদে আমাদের জনবল আরও বৃদ্ধি করতে হবে।
تأكد سيدي أننا سنحتل قصورهم.
يقولون في البابوية بأن الحملات الصليبية لا تعجبهم.
তাআক্কাদ সাইয়্যিদি আন্নানা সানাহতাল্লু কুসুরহুম। তাআক্কাদ সাইয়্যিদি হে নেতা আপনি নিশ্চিত থাকুন, আন্নানা নিশ্চয় আমরা, সানাহতাল্লু দখল করব, কুসুরহুম তাদের প্রাসাদ বা তাদের রাজত্ব। ইয়াকুলুনা ফিল বাবাউইয়া বিআন্নাল হামালাতি সলিবিয়া লা তু'জিবুহুম। ইয়াকুলুনা তারা বলে, ফিল বাবাউইয়া পাদ্রীদের মাঝে কেউ কেউ, বিআন্নাল হামালাতি নিশ্চয় এই প্রচারণা, as-সলিবিয়া ধর্মযুদ্ধ, লা তু'জিবুহুম তারা তা পছন্দ করে না, অর্থাৎ পাদ্রীদের মাঝে এমন কেউ আছে যে তারা বলে আমাদের যে এই যুদ্ধ তা তারা পছন্দ করে না।
لست متفاجئا. يجب أن نجهز خطة حتى تنضم أوروبا إلينا.
نحن مضطرون جدا لهذا.
লাস্তু মুতাফাজিআন, লাস্তু আমি নই, মুতাফাজিআন অবাক বা বিস্মিত, অর্থাৎ আমি অবাক নই। ইয়াজিবু আন নুজাহিজ খুত্তা হাত্তা তানদাম্মা উরুব্বা ইলাইনা।
ইয়াজিবু আমাদের উপর আবশ্যক, আন নুজাহিজ প্রস্তুত করব, খুত্তা এটি পরিকল্পনা, হাত্তা তানদাম্মা যতক্ষণ পর্যন্ত না আমাদের সাথে অংশগ্রহণ করে বা আমাদের সাথে মিলিত হয়, উরুব্বা ইউরোপ, ইলাইনা আমাদের সাথে, অর্থাৎ ইউরোপবাসী যতক্ষণ পর্যন্ত না আমাদের সাথে মিলিত হয় সে বিষয়ে আমরা একটি পরিকল্পনা গ্রহণ করব। নাহনু মুত্তাররুনা জিদ্দান লিহাযা, নাহনু আমরা, মুত্তাররুনা বাধ্য, জিদ্দান ভালোভাবে, লিহাযা ইহার জন্য, অর্থাৎ এই কাজ আমাদেরকে করতেই হবে, এর বিকল্প কিছু নেই।
يجب على الجميع التوحد كي نستطيع الذهاب إلى القدس. بداية سنحرض المسلمين ضدنا ثم نسحبهم إلى هنا.
ইয়াজিবু আলা জামিউ তাওয়াহুদ কাই নাস্তাতিআ যাহাবা ইলাল কুদুস। ইয়াজিবু আমাদের উপর কর্তব্য বা আমাদেরকে করতে হবে, আলা জামিউ তাওয়াহুদ সকলকে একত্রিত করতে হবে, কাই যেন, নাস্তাতিআ যাহাবা আমরা যেতে সক্ষম হই, ইলাল কুদুস জেরুজালেমের দিকে, অর্থাৎ সকলকে ঐক্যবদ্ধ করতে হবে যেন আমরা জেরুজালেম দখল করতে পারি। বিদায়া সানুহারিযুল মুসলিমিনা যিদ্দানা সুম্মা নাসহাবুহুম ইলা হুনা। বিদায়া শুরুতেই, সানুহারিযুল মুসলিমিনা আমরা মুসলমানদেরকে উত্ত্যক্ত করব বা মুসলমানদেরকে আমরা উত্তেজিত করব, যিদ্দানা আমাদের বিরুদ্ধে, সুম্মা অতঃপর, নাসহাবুহুম ইলা হুনা তাদেরকে এখানে নিয়ে আসবো, অর্থাৎ আমরা জেরুজালেম দখল করার পূর্ব মুহূর্তে সারা পৃথিবীকে একত্রিত করব মুসলমানের বিরুদ্ধে, এবং প্রথমেই আমরা মুসলমানদেরকে উত্তেজিত করে তাদেরকে সারা পৃথিবীর মানুষের সম্মুখে সন্ত্রাসী বা অপরাধী হিসেবে সাব্যস্ত করব।
يوجد أسرى مهمون بين يدي، تستطيع أن تبدأ بهم.
ইউজাদু আসরা মুহিম্মুনা বাইনা ইয়াদাই। ইউজাদু মওজুদ আছে বা বন্দী আছে, আসরা কিছু বন্দী, মুহিম্মুনা গুরুত্বপূর্ণ, বাইনা ইয়াদাই আমাদের হাতে, অর্থাৎ আমাদের হাতে কিছু গুরুত্বপূর্ণ বন্দী আছে। তাস্তাতিউ আন তাবদা বিহিম, তাস্তাতিউ আপনি সক্ষম হবেন, আন তাবদা শুরু করতে, বিহিম তাদের দ্বারা, অর্থাৎ আপনি যে পরিকল্পনা করে এগিয়ে যেতে চাচ্ছেন আপনি এই বন্দীদের দিয়েই সে পরিকল্পনা শুরু করতে পারেন।